জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। বঙ্গবন্ধুর মতো হাসিনাকেও শেষ করে দেওয়ার গোপন পরিকল্পনা ফাঁস। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব ছাব্বিশের রোজা কবে থেকে শুরু জানা গেল। এদিকে পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় বিএনপি, বলে দিয়েছে বিএনপি নেতা মির্জা ফখরুল। আরও থাকছে নির্বাচন বিলম্বিত হলে দেশ বিপদে পড়ে যাবে বলছে বিএনপি নেতা দুদু। সব শেষে জানিয়ে দিব যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হতে পারে জানালো ইরান। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। বঙ্গবন্ধুর মতো হাসিনাকেও শেষ করে দেওয়ার গোপন পরিকল্পনা ফাঁস। রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোড়ন তুলেছে সম্প্রতি ফাঁস হওয়া এক গোপন তথ্য। এতে দাবি করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মতো নির্মমভাবে হত্যার পরিকল্পনা করা হয়েছিল। গোয়েন্দা সংস্থার হাতে আসা এ তথ্য এখন দেশের রাজনীতিকে নতুন করে নাড়া দিচ্ছে। গোয়েন্দা সূত্রের বরাতে জানা গেছে, গত বছরের সরকার পতনের সময় ঢাকায় সংগঠিত অস্থিরতার মধ্যেই এই পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি নেওয়া হয়। লক্ষ্য ছিল শেখ হাসিনা ও তার ঘনিষ্ঠ মহলকে টার্গেট করে রাজনৈতিক নেতৃত্বকে পুরোপুরি নিশ্চিহ্ন করা। তবে শেষ মুহূর্তে নিরাপত্তা সতর্কতা এবং হঠাৎ স্থান পরিবর্তনের কারণে তারা রক্ষা পান। সূত্র বলছে, এই হামলার নীল নকশায় অংশ নিয়েছিল দেশের ভেতরে ও বাইরে অবস্থানরত কিছু প্রভাবশালী মহল। উদ্দেশ্য ছিল রাজনৈতিক সমীকরণ একেবারে বদলে দেওয়া এবং আওয়ামী লীগের নেতৃত্বকে পুরোপুরি ধ্বংস করা। পরিকল্পনার ধরন ও সময়কাল অনেককে স্মরণ করিয়ে দিয়েছে উনিশশো পঁচাত্তর সালের পনেরো অগাস্টের সেই কালোরাতের কথা, যেদিন বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করা হয়েছিল। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই তথ্য প্রমাণ করে দেশের রাজনীতিতে ষড়যন্ত্রের সংস্কৃতি এখনও বিদ্যমান। একজন বিশ্লেষক মন্তব্য করেন, উনিশশো পঁচাত্তরের পুনরাবৃত্তি ঘটলে বাংলাদেশ আবারও অন্ধকার যুগে ফিরে যেত। সরকারি পর্যায়ে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য আসেনি, তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, আমরা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছি, ষড়যন্ত্রকারীদের চিহ্নিত করতে তদন্ত চলছে। আওয়ামী লীগের নেতারা এই ঘটনাকে রাষ্ট্রবিরোধী গভীর ষড়যন্ত্র আখ্যা দিয়ে বলেছেন, দেশ ও জাতিকে অস্থিতিশীল করার জন্য এ ধরনের পরিকল্পনা করা হয়েছে। অপরদিকে বিরোধী শিবির বলছে, এই তথ্য ফাঁস আসলে রাজনৈতিকভাবে জনগণকে প্রভাবিত করার প্রচেষ্টা। যাই হোক, বঙ্গবন্ধুর হত্যার সঙ্গে সাদৃশ্যপূর্ণ এই পরিকল্পনার খবর রাজনৈতিক মহলে শঙ্কা বাড়িয়েছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, এ ঘটনা প্রমাণ করছে যে শীর্ষ নেতৃত্বের নিরাপত্তা এখনও বড় প্রশ্নের মুখে।
ছাব্বিশের রোজা কবে থেকে শুরু জানা গেল। মহান আল্লাহর সান্নিধ্য অর্জনের অন্যতম শ্রেষ্ঠ উপলক্ষ পবিত্র মাহে রমজান। এই মাসে সিয়াম সাধনার মাধ্যমে মুসলমানেরা তাদের পাপ ধুয়ে মুছে স্রষ্টার নৈকট্য লাভের চেষ্টা করেন। দুই হাজার ছাব্বিশ সালের রমজান কবে নাগাদ শুরু হতে পারে সে বিষয়ে নিজেদের মত দিয়েছেন জ্যোতির্বিদেরা। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম গালফ নিউজ সোমবার জ্যোতির্বিদের বরাত দিয়ে এক প্রতিবেদনে জানিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের রমজান মাস শুরু হতে পারে সতেরো ফেব্রুয়ারি। আরব বিশ্বের বেশিরভাগ দেশে এর আগের সন্ধ্যায় রমজান চাঁদ দেখা যেতে পারে। চন্দ্রচক্র অনুসরণ করে মূলত ইসলামিক ক্যালেন্ডার নির্ধারণ করা হয়। এ কারণে প্রতিটি মাসই নতুন অর্ধচন্দ্র দেখে শুরু ও শেষ হয়। যেহেতু চন্দ্র মাসগুলো সৌর মাসের চেয়ে ছোট হয়, এ কারণে ইংরেজি বর্ষপঞ্জিকায় প্রতি বছর আরবি মাসগুলো দশ থেকে বারো দিন পিছিয়ে যায়। এর ফলে মুসল্লিরা শীত, বর্ষা, গ্রীষ্ম, হেমন্ত বা বসন্ত সব ঋতুতেই পবিত্র রমজানের ছোঁয়া পাওয়ার সুযোগ পায়। পিআর পদ্ধতিতে নির্বাচনের পক্ষে নয় বিএনপি, জানিয়ে দিল ফখরুল। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষে নয় বিএনপি, এমন মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। থাইল্যান্ডে সাত দিনের চিকিৎসা শেষে মঙ্গলবার সন্ধ্যা সাতটায় দেশে ফিরে এ মন্তব্য করেন বিএনপি মহাসচিব। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি নেতা মির্জা ফখরুল বলেন, রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির জন্য জাতীয় নির্বাচনের কোনো বিকল্প নেই। দেশের মানুষ নির্বাচন চায়, সংকট নিরসনের একমাত্র পথ দ্রুত নির্বাচন। সংস্কার নিয়ে বিএনপি মহাসচিব বলেন, যারা সংস্কার চাচ্ছে না সেটা তাদের দলের ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে তিনি বলেন, সবার অংশগ্রহণে সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন হোক, এটাই প্রত্যাশা। নির্বাচন বিলম্বিত হলে দেশ বিপদে পড়ে যাবে বলছে বিএনপি নেতা দুদু। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, আইনশৃঙ্খলার অবনতি, মব সৃষ্টি, চাঁদাবাজি, দখল, সন্ত্রাস এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য নির্বাচন যত দ্রুত হবে সংকট তত কমে আসবে, আর নির্বাচন যত বিলম্বিত হবে সন্ত্রাসগুলো বাড়বে, দেশ বিপদে পড়ে যাবে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে বাংলাদেশ জাতীয় ফার্মেসি অ্যাসোসিয়েশন আয়োজিত আইনশৃঙ্খলার অবনতি, মব সৃষ্টি, চাঁদাবাজি, দখল, সন্ত্রাস রুখতে নির্বাচিত সরকারের বিকল্প নাই শীর্ষক আলোচনা সভায় তিনি সব কথা বলেন। বিএনপি নেতা দুদু বলেন, নির্বাচন যত বিলম্বিত হবে সন্ত্রাসগুলো বাড়বে, দেশ বিপদে পড়ে যাবে, কারণ ফ্যাসিস্টেরা পার্শ্ববর্তী দেশ আছে, তাদের হাতে লুণ্ঠিত অর্থ সীমাহীন লুণ্ঠিত, তিন চার বছরের বাজেটের অর্থ তাদের কাছে আছে, প্রচুর অস্ত্র তাদের হাতে আছে। তিনি বলেন, দেশে মব সৃষ্টি, চাঁদাবাজি, দখল, সন্ত্রাস এগুলো গত এক বছরে ব্যাপকভাবে বেড়েছে, কিন্তু মানুষের প্রত্যাশা ছিল স্বৈরাচারী শাসনের অবসান হলে, স্বৈরাচারী সরকারের পতন হলে শেখ হাসিনাকে বিদায় করা সম্ভব হলে মানুষ একটু শান্তিতে থাকবে, কিন্তু শান্তি তো দূরের কথা, এখন বিভেদ মুসিবত নিয়ে মানুষকে বসবাস করতে হয়। চাকরি নাই, যাদের চাকরি ছিল সেই চাকরিও এখন রক্ষা করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। রাস্তাঘাটে কখন কে বিপদে পড়বে এটা আল্লাহ পাক ছাড়া আর কেউ ভালো জানেন না। দিনের বেলায় নির্জন রাস্তায় যে কোনো সময়ে ভয়ঙ্কর ব্যক্তি হাজির হয়ে সবকিছু ছিনিয়ে নিয়ে যাচ্ছে। পুলিশ তার দায়িত্ব কি সঠিকভাবে পালন করছে? পুলিশকে নিজেদের সংশোধন করতে হবে উল্লেখ করে এই বিএনপি নেতা যোগ করেন, তাদের আবার আরেকটি বক্তব্য আছে, তাদের উপরে নাকি ছাত্র জনতা অত্যাচার করেছিল। তাদেরও বুঝতে হবে পনেরো বছর ধরে তারা বিগত সরকারকে যেভাবে সহায়তা করেছে, ছাত্র জনতাকে গুলি করছে, এটা ঠিক হয় নাই। তাদের নিজেদের সংশোধন হতে হবে, কারণ দেশটা আমাদের সবার। যে কোনো মুহূর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শুরু হতে পারে জানালো ইরান। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ যে কোনো মুহূর্তে আবার শুরু হতে পারে বলে মন্তব্য করেছেন ইরানের প্রথম vice president Mohammad Reza Aref. তিনি বলেছেন, ইসরায়েলের হামলা মোকাবিলার জন্য ইরানকে সব সময় প্রস্তুত থাকতে হবে, কারণ ইসরায়েল ও ইরানের মধ্যে কোনো যুদ্ধবিরতি চুক্তি হয়নি। বর্তমানে যা চলছে তা সাময়িক যুদ্ধবিরতি। আজ সোমবার এসব কথা বলেন রেজা আরেফ। গত জুন মাসে টানা বারো দিন ধরে পাল্টাপাল্টি হামলা চালায় ইসরায়েল ও ইরান। ইসরায়েলের এই হামলায় ইরানের পরমাণু স্থাপনা, সামরিক স্থাপনা ও বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়। নিহত হন পরমাণু বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তা সহ হাজারেরও বেশি মানুষ। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় দুই দেশ সংঘাত বন্ধ করে। প্রতিবেশী দেশ ইসরায়েলের সঙ্গে সংঘাত আবার শুরুর আশঙ্কার কথা বলছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভিও। গতকাল রোববার ইরানের সংবাদ মাধ্যমগুলোকে তিনি বলেন, সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য পরিকল্পনা প্রস্তুত করছে তার দেশ। গত জুনে সংঘাত বন্ধের পর থেকেই কিন্তু ইরানকে একের পর এক হুমকি দিয়ে আসছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। হুমকি দিয়ে বলা হয়েছে, তেহরান যদি তাদের পরমাণু সমৃদ্ধ কার্যক্রম আবার চালু করে তাহলে দেশটির পরমাণু স্থাপনাগুলোয় আবার হামলা চালাবে তারা। জাতিসংঘের পরমাণু নজরদারি সংস্থার তথ্য অনুযায়ী পরমাণু অস্ত্র না থাকা দেশগুলোর মধ্যে একমাত্র ইরানই ষাট শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করে থাকে। দুই হাজার পনেরো সালের আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী দেশটি তিন দশমিক সাতষট্টি শতাংশ ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারবে। পরমাণু অস্ত্র তৈরি করতে নব্বই শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন।